পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের মধ্যে, এটা ট্যাক্সও কম এবং এই গাড়িটার রিসেলও ভালো। এই গাড়িটা এক কথা চমৎকার, অলমোস্ট বারো তেরো লাখ টাকা কমে পাবে গাড়িটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস
আমার শোরুমের address salvage auto, Dhaka cantonment, E C B Chottor, Matikata.
ভাই? আজকে স্পেশাল কি?
আজকের স্পেশাল হচ্ছে হুন্ডা সিআরভি, এটা দুই হাজার বিশ মডেলের পনেরোশো সিসি টার্বো ইঞ্জিন যেটা, হুম ব্র্যান্ড নিউ গাড়ি, খুবই চমৎকার একটা জিপ।
ট্যাক্সও তো ভাই কম।
ট্যাক্স প্রাইভেটের ট্যাক্সের জিপ চালাবে এবং এক কথায় হুন্ডা সিআরভি জিপটা হচ্ছে চমৎকার একটা জিপ, পনেরোশো সিসি টার্বো ইঞ্জিনের মধ্যে, এটা ট্যাক্সও কম এবং এই গাড়িটার রিসেলও ভালো। এই গাড়িটা এক কথা চমৎকার। হ্যাঁ দেখেন, এই যে সামনে থেকে যদি দেখেন, সামনের লুকটা দেখেন, এই যে এখানে নিকেলের ব্যবহার হয়েছে এবং দুইটা ফগ লাইট আছে, হুন্ডার মনোগ্রাম সহ একটা গ্রিল যেটা টোটালি নিকেল ইউজ করা হয়েছে এবং এইচআইডি প্রজেকশন হেডলাইট দুইটা এবং সব কিছু গাড়ির সাথে থ্রি হান্ড্রেড সিক্সটি ডিগ্রি যে সেন্সর, পার্কিং সেন্সর এবং ওয়াইন কালার, এটা কিন্তু রেড কালার না ভাইয়া, ওয়াইন কালার। এবং এই ডান পাশটা যদি দেখেন, টায়ার রিমগুলো দেখেন, একদম বলা চলে যে নতুন, এখনো নতুন।
জি জি,
হ্যাঁ এই যে দেখেন পুশ স্টার্ট, সানরুফ, দেখেন বিগ সাইজ সানরুফ এবং সেভেন সিটার। এটা এটা seven seater, seat power, leather seat, seat power, হ্যাঁ এবং এটা সেভেন সিট।
টোটাল সেভেন সিট ভাই এটা, এবং সামনে দুইটা সিটের পাওয়ার, সেভেন সিট এবং ট্যাক্সও কম,
এই যে দেখ, হ্যাঁ পিছনে এসি ভেন্ট আছে, লাক্সারিয়াস গাড়ি।
একদম লাক্সারিয়াস গাড়ি,
প্লাস এটা এই যে দেখেন, এটা হচ্ছে ব্যাকডোরটা পাওয়ার। এই সিট দুইটা চাইলে আপনি ফুল করেও রাখতে পারবেন, হ্যাঁ আবার আপনি ই করেন, হ্যাঁ ধরেন আপনার প্রয়োজন নাই, তখন আপনি এইভাবে ফুল করে দিলে, এই যে এই যে দেখেন, এখন দেখেন আপনি চাইলে ক্যারি করতে পারবেন মালটাল।
বা কার্গো হিসেবে ব্যবহার করা যাবে। জি জি জি, দুইভাবে ইউজ করা যাবে।
হ্যাঁ আবার যখন আপনার সাতজন হবে, কোথাও দূরে লং ড্রাইভে যাবেন, তখন এই যে সিটগুলো আবার বাস। হ্যাঁ এটা ব্যাকডোর পাওয়ার এবং এক কথায় চমৎকার একটা গাড়ি, একদম অরিজিনাল কালারের গাড়ি। এই যে C R V monogram, Honda monogram, back spoiler, show light সহ এবং আইভিটেক, হ্যাঁ টার্বো ইঞ্জিন এটা।
জি, বাম পাশটা ভাই
এই ডান পাশটা যদি দেখাই আপনাকে, ডান পাশটা দেখেন, ডান পাশের টায়ার দুটো রিম সহ একদম নতুন বলতে পারেন, একদম নতুন, প্রত্যেকটা সাইড আনটাচ।
প্রত্যেকটা সাইডে ফ্রেশ ভাই।
এই যে দেখেন সানরুফ সহ সেভেন সিটার।
জি, একদম আনটাচ,
হ্যাঁ এই যে দেখেন, এই যে একদম ফুল ফ্রেশ অবস্থা আছে।
ব্ল্যাক ইন্টেরিয়র, আশা করি দেখলে পছন্দ হবে।
হ্যাঁ একদম ফুল ফ্রেশ। আপনাকে ইঞ্জিনটা দেখাই আমি,
জি,
এই যে ইঞ্জিনটা দেখেন,
এই হচ্ছে ইঞ্জিন,
অবস্থা দেখেন, আপনার মনে হবে যে একটা রিকন্ডিশন গাড়িও এত ফ্রেশ থাকে না।
সেম রিকন্ডিশন বললে চলে।
হ্যাঁ, same recondition as like new. আপনার যে নিউর ফ্লেভারটা জানে এখনো, এটা যদিও আপনার ইউজ গাড়ি, এটার নিউ নতুনের যে ফ্লেভারটা ওটা কিন্তু এখনো আছে গাড়িতে।
জি জি, মানে সব কিছু মার্ক করা।
আর এটা অনলি সতেরো হাজার চলছে।
এটা কি অথেন্টিক মাইলেজ?
হ্যাঁ, এটা অথেন্টিক মাইলেজ। যেহেতু এটা আপনি অনেকে ভাববে হয়তো এটা অথেন্টিক না, কিন্তু এটা যেহেতু হুন্ডার গাড়ি, আপনি হুন্ডাতে গেলেই এটার যে সার্ভিস আছে তারাই বলে দিবে এটা মাইলেজ কত এবং কি। আর এটা তো জিরো মাইলেজের গাড়ি, বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, উনি কেনার পরে সতেরো হাজার রান করছে।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে ফিফটি এইট লাখ,
আটান্ন লক্ষ টাকা, এটা আস্কিং প্রাইস,
আটান্ন লক্ষ টাকা আস্কিং প্রাইস। এটা কেউ এসে পছন্দ করলে আমি দামটা আর একটু কমায় দিব। এবং সেম একটা গাড়ি যদি এখন বিশের রিকন্ডিশন নিতে চায় তাহলে কিন্তু রেজিস্ট্রেশন সহ সত্তর লক্ষ টাকা খরচ হবে। হ্যাঁ, তাহলে সত্তর লক্ষ আটান্ন, অলমোস্ট বারো তেরো লাখ টাকা কমে পাবে গাড়িটা, এবং রিকন্ডিশনের চেয়ে বেটারটা পাবে
এবং রিকন্ডিশনটা পাবে। ওকে, অবশ্যই চলে আসবেন স্যালভেজ অটোতে।
সেলভেজ অটোতে, ক্যান্টনমেন্ট ইসিবি চত্বরে।
আপনার Mobile number?
Mobile number zero one seven one seven two three four five nine three zero one eight three seven nine eight zero seven five zero.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।